নমস্কার বন্ধুরা আশা করি সকলেই খুব ভালো আছেন ছোট গল্প ও কবিতা বাহারে আপনাদের সকলকে স্বাগত আজ শোনাবো আশাপূর্ণা দেবীর লেখা গল্প তাসের ঘর বন্ধুরা সম্পূর্ণ গল্পটি শোনার জন্য অনুরোধ রইল গল্প পাঠ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন শুরু করছি আজকের গল্প তাসের ঘর কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলা বেলা কুটনোকুটিতে বসিয়া মমতা জ্বলন্ত উনানে হাড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল চাল ধোয়ার গামলাটা নিয়ে কুটনো কুটতে বসেছ ঠাকুরছি দাও দেখি চট করে ঠাকুরছি কথাটায় কান না দিয়া আঙুলের আগায় সুতা জড়াইতে জড়াইতে কহিল দাদা কাল কত রাতে বাড়ি এলো বৌ মমতা থমকিয়া কহিল কই কাল তো আসেননি ভাই বিয়েবাড়ির হাঙ্গামে খেয়ে দে নটার গাড়ি ধরা কি সহজ ভোরের দিকে একটা ট্রেন আছে বলছিলেন তাতেই বোধ হয় চোখে মুখে বিস্ময় ফুটাইয়া বলিল দাদা আসেন নিকাল বলো কি বৌ আমি যে নিজের কানে শুনলাম কি শুনলে ভারী ভারী গলার আওয়াজ ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে বোধহয় রাত তখন দুটো আড়াইটে হবে ফিরে গিয়ে হিমিকে বললাম তোর বাবা বোধহয় বাড়ি এলো না হিমি মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হেট মুখে শাক বাছিতেছিল পিসির কথার উত্তরে সারাও দিল না মুখও তুলিল না তাহার পানে এক নজর চাহিয়া অল্প বিরক্ত ভাবে মমতা বলিল আজগুবি গল্পগুলো পরে হবে এখন দাও তো গামলাটা ভাতের জল ফুটে গেল ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী নাছর ভাবে কহিল তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ ভবানীর ঘরের দেওয়ালে তোমার জানালা থেকে ছায়া পড়েছে দুজন মানুষের ছায়া হিমি ও উঠল কিনা জল খেতে বারে বারে কন্যাকে সাক্ষ্য মানায় মমতার হঠাৎ খেয়াল হইল তরঙ্গিনীর ইহা নিছক কৌতূহল মাত্র নয় খুচাইয়া জেরা করিবার মতো রাগে আপাদমস্তক জ্বলিয়া যায় তবে বোধ করি ভূত দেখে থাকবে ঠাকুরছি দেখো রাম নামের মাদুলিটা হারিও না বলিয়া রুষ্ট হাসি হাসিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল তখনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়িল সন্দেহ ভঞ্জন করিয়া গেলে হয়তো গোল মিটিয়া যাইত কিন্তু কথাটা পাঁচকান করিবার ইচ্ছা মমতার ছিল না তরঙ্গিনীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বিশেষ প্রভেদ নাই সময় বা কোথা সেজো দেওয়ার আটটায় ভাত খায় হিমুর স্কুলের বাস আসে সাড়ে আটটায় তাহার পর পরে পরে চলিতে থাকে সাড়ে দশটা পর্যন্ত নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না স্কুলের ছেলে কয়টাকে চালান করিয়া দিয়া তবে ছুটি তখন দুই দণ্ড বসিয়া চা খাওয়া জল খাওয়া গল্প গাছা করা চলিতে পারে প্রায় নয়টার সময় তরঙ্গিনীর দাদা সুধাংশু আসিয়া পৌঁছিল পকেট হইতে এক তারা প্রীতি উপহার বাহির করিয়া ভগ্নির দিকে ছুড়িয়া দিয়া কহিল তরু দে তো একটু তেল খাওয়ার হচ্ছে না যাক দরকারও নেই যা সাংঘাতিক রাত হলো কাল বাপস ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নিমন্ত্রণ নে রাম বলো কই গামছা আধ মিনিটে স্নান সারিয়া উপরে উঠিয়াই হাঁক পারিল আমার কাপড় কোথা গেল খোকা বলতো আমার কাপড় কই মমতা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল খোকন বলতো আলনাতেই তো আছে সরু মুগাপার ধুতিখানা যা ব্যস্তবাগিস মানুষ দেখতে পেলে হয় লোভ হইল এই ছুতায় উঠিয়া গেলে হয় একবার প্রায় আঠারো উনিশ ঘন্টা দেখা নাই বিরহ লাগে বই কি কিন্তু লজ্জা করে অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সের লজ্জার বাধা আরও দুর্লঙ্ঘ সুধাংশু অবশ্য ততক্ষণে আর একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে অতঃপর আর আধ মিনিট ভাতের থালার সামনে একবার বসিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড় কিন্তু বিধাতা পুরুষ ব্যক্তিটি রসিক এই শান্তিপূর্ণ নিরীহ সংসারটির স্বচ্ছন্দ জীবনযাত্রার উপর কটাক্ষপাত করিয়া তাহার সহসা বোধ করি রহস্য প্রবৃত্তি জাগিয়া উঠিল মমতার ছোট বোনের ভাসুরপো নিমাই ম্লান মুখে আসিয়া কহিল বড় মাসিমা মা বললেন আপনাকে এক্ষুনি একবার যেতে খুড়িমার বড্ড কষ্ট হচ্ছে মমতা হাতের কাজ ফেলিয়া ছুটিয়া আসিয়া কহিল তাই নাকি কখন থেকে রে নিমাই খুব বুঝি বেশি কষ্ট হচ্ছে হুম বোধ হয় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে মমতার সবিতার শ্বশুর বাড়ি এ বাড়ি হইতে অধিক দূর নয় তাহার বড় যা ভীরু স্বভাবের লোক আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন ভিজা হাত গামছায় মুছিতে মুছিতে মমতা বলিল তাহলে একখানা রিক্সা ডাক না বাবা ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে আপনাকে নিয়ে গিয়ে ডাক্তার বাড়ি যাবেন নিন তাড়াতাড়ি মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল তাহলে তুমি একবার এদিকে এসো ঠাকুরছি সবই হয়ে গেছে মোটা চালের ভাতটা হবে শুধু আর চচ্চড়িটা চড়ানো রইল নামিও মা বোধ হয় আন্নিকে বসেছেন বলো ব্যাপারটা কখন ফিরতে পারি বলা যায় না ভালোই ভালোই যাতে হয় তাই বলো মাই চল বাবা দুগ্গা দুগ্গা তরঙ্গিনীর ভাতৃবধূর গমন পথের পানে তীব্র দৃষ্টি হানিয়া অস্ফুট সুরে মন্তব্য করিল হলানি অথচ কয়েক ঘন্টা পূর্বে এমন উক্তি মুখে আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না বিজলি ছেলের দুধের বাটি লইতে আসিয়া রান্নাঘরে তরঙ্গিনীকে দেখিয়া জিজ্ঞাসা করিল বর্দি কোথায় গেলেন ঠাকুরছি ঠাকুরছি নিজের জন্য ও মায়ের জন্য দুইটি বড় পাথরের গ্লাসে চা ছাকিতেছিলেন মুখ না তুলিয়া কহিলেন এ সংসারে কে কখন আসে যায় সব খবর তো রাখা দেয় বৌ রাখলেও বিপদ ভূত দেখার উপহাসটা তখনও হজম হয় নাই বিজলি কথাটার তাৎপর্য না বুঝিলেও দাঁড়াইবার সময় ছিল না ছেলে কাঁদিতে ছিল সুশীলবালা আন্নিক পূজা সারিয়া এতক্ষণে নিচে নামিলেন তৃষ্ণার্থীর মতো পাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িয়া কহিলেন বড় বৌ দেখছিনে কেন তোর বাবা তোমার বড় বউমার হিসেব দিতে দিতে গেলাম বোনাই বাড়ি গিয়েছেন গো বোনের দেওর আদর করে গাড়ি করে নিয়ে গেলেন সুশীল বালার নাকি মেয়ের চাইতে বউয়ের উপর টানটা অধিক এমনই একটা বদনাম ছিল বিশেষ করিয়া বড় বৌমাকে যে অত্যন্ত সুনজরে দেখিতেন এ কথা মিথ্যা নয় শুধু তিনি বলিয়াই নন সদা হাস্যমুখী নিরলস কর্তব্য পরায়না বধুটিরও যেমন গুণের সীমা ছিল না তেমনি। ঘরে পরে এমন কেহ ছিল না যে তাহাকে ভালো না বাসিয়া থাকিতে পারে হাসিয়া গল্প করিতে যত্ন করিয়া খাওয়াইতে রোগের সেবা করিতে তাহার জুড়ে ছিল না লজ্জা সরমের হয়তো একটু কমতি ছিল কিন্তু তাহার সরল নিঃসংকোচ ব্যবহারের কাছে বেহায়া নামটা ঘেসিতে সাহস পাইত না কন্যার রাগে হাসিয়া ফেলিয়া প্রশ্ন করিলেন তোর তাই হিংসা হচ্ছে না বোনের ব্যথা উঠেছে বুঝি আহা তা যাবে বই কি কথায় বলে মা বোন মা নেই গাছের গোড়ায় বোন রয়েছে যাবে না তবে আর কি ধেই ধেই করে ছুটতে হবে যাত্রার সঙ্গে তোমার আসখা তো গোল্লায় গেল বুকের পাটা কত খালি গ্লাসটা নামাইয়া একটা তৃপ্তির নিঃশ্বাসের সঙ্গে মা বললেন অমন কথা বলিস নে তরু বৌমা আমার লক্ষ্মী কাজ নেই অমন লক্ষ্মীতে লক্ষ্মীর গুণ জানলে আর তরঙ্গিনী মুখখানা বাঁকাইল অতঃপর গুণ জানা জানি হইয়া গেল সারা দিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনার ঝড় বহিতে থাকিল এবং বিজলি ভিন্ন প্রায় প্রত্যেকেই বিশ্বাস করিতে কষ্ট হইলেও করিতে দ্বিধাবোধ করিল না বড় বইয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না আঠারো বৎসর যাবত মমতা যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সুনাম অর্জন করিয়া আসিতেছে মুহূর্তের অবিবেচনায় তাহার ভরাডুবি করিয়া বসিল হিমাংশু বউকে সাবধান করিতেছিল দিদি দিদি করে অত গোলে পড়া চলবে না বুঝলে উনি যদি সাবধান না হন অগত্যা বিজলি উত্তেজিত হইয়া বলিল মা গো তোমরা বাড়ি শুদ্ধ সব পাগল হয়ে গেলে নাকি এই কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে প্রবৃত্তি হয় নাই বটে তবে মেয়ে মানুষকে বিশ্বাসও নেই বিজলির মুখ রাঙা হইয়া উঠিল তবে আমাকেও ঘাট ধরে বিদায় করে দাও না বিশ্বাস কি মেয়ে মানুষ বই তো নয় দরকার হলে তাও পারি আমি দাদা নই অতিমাত্রায় পত্নী প্রেমিক বলিয়া সুধাংশুর বরাবরই একটু অখ্যাতি ছিল বিজলি বিরক্তি গোপন করিতে পারিল না কহিল দাদার মতন হলে তোরে যেতে সে যাক তোমার বোনটিও তো মেয়ে বই পুরুষ নয় বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে তার লাভ দিদির ওপর ও চিরকালের হিংসে কাপড় জামাগুলো হিংসে করে কুড়িয়ে এনেছে বোধ করি বিজলির আর উত্তর জোগায় না রহস্যই বটে ছবি আক্কেল দেখো আজিকার দিন ছাড়া আর দিন পাইল না দিদি থাকিলে বিজলি কাঁদিয়া পায়ে ধরিয়া রহস্যের মূল সূত্র বাহির করিয়া ছাড়িত কিন্তু তাহা হইবার নয় যিনি জট পাকাইবার তিনি বসিয়া বসিয়া পাকাইতেছেন কে ছাড়াইবে সুশীল বালা কপালে করা ঘাত করিয়া কহিলেন আমি তখনই জানি ও মেয়ে একদিন কি সর্বনাশ ঘটাবে মেয়ে মানুষ অত বাচাল মাথার কাপড় ফেলে রাজ্যের লোকের সঙ্গে পাটি পেরে গল্প হ্যাঁ হ্যাঁ করে হাসি কে বা জানে আপন কে বা জানে পর যে আসছে তাকেই চা খাওয়ান জল খাওয়ান আদর উঠলে পড়ে এ মানুষ অত লোক মজানে হওয়া কি আর সুলক্ষণ মমতার ছেলেটার অনেক ভাগ্য তাই ম্যাট্রিক এক্সামিন দিয়ে বড় পিসির বাড়িতে গিয়াছে হিমানির সম্মুখে কেহ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন সে বেচারি সারা দিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষে টানাটানি করিবার পর শিশু ও প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নানান্তে যখন বাড়ি ফিরিল রাত্রি তখন অনেকটাই হইয়াছে নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল ফিরিবার পথে মমতাই জোর করিয়া বাড়ির দুয়ারে নামিয়া পড়িয়াছে স্বামীর উপর একটু সূক্ষ্ম অভিমানের সহিত উৎকণ্ঠাও জাগিতে ছিল নিশ্চিত জানিত সুধাংশু আসিয়া খবরটা শুনিলে সবিতার বাড়ি ছুটিবে কি জানি গত রাত্রের অনিয়মে শরীর ভালো আছে কিনা সবিতার সেই ছোট দেওর পৌঁছাইতে আসিয়াছিল হাসিয়া কহিল দেখছেন তো মমতাদি বাড়িতে আপনাকে কারুরই দরকার নেই সকলেই খেয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে বেশ হয়েছে খেতে পাবেন না সারাদিন জল স্পর্শ করলেন না বৌদি ভারী দুঃখিত হবেন কিন্তু রাগ দুঃখ করতে মানা করো ভাই আমি একদিন গিয়ে চেয়ে খেয়ে আসবো সবু ভালো হোক বাড়ির চাকর আসিয়া দুয়ার খুলিয়া দিতেই নজর পড়িল বাহিরের ঘরে কে ক্যাম্প খাট পাতিয়া শুইয়া আছে বিস্মিত হইয়া কহিলু শুয়ে রে সুবোধ আগে বড় বাবু সে কি নিজে কেন রে কেন তাহা সুবোধ জানে না বিছানা নামাইয়া আনার হুকুম তামিল করিয়াছে মাত্র বুদ্ধি খাটাইয়া কহিল আপনি আসবেন বলে বোধ হয় মোর মুখ পোড়া মৃদু হাসিয়া ভিজা কাপড়খানা চাকরের হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল অন্ধকারে আন্দাজি সাইিত ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল আশা ছেড়ে দিয়ে বসে আছো বুঝি সেই যুগাড়ি হয়ে উঠেছিল আর কি আসতে দেবে না কিছুতে আমারও তো আবার জানোই রাত্রিরে বুড়োটিকে ছেড়ে থাকতে পারিনি লোকের ঠাট্টা তামাশায় কান না দিয়ে চলেই এলাম সুধাংশু পিঠটা সরাইয়া লইল মাত্র কথা কহিল না মমতা ঈষৎ ঝুঁকিয়া পড়িয়া কহিল বুড়ো বয়সে অভিমান তো কম নয় হয়েছে ওঠো একবার গেলে না ও বাড়ি কি কষ্টই পেলে ছবিটা হলেন তো এক মেয়ের ঢিপি ভোগান্তির এক শেষ এত কথার একটিও উত্তর না পাইয়া বিস্মিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা কোলের উপর টানিয়া লইয়া সস্নেহ স্বরে বলিল কি হয়েছে গো শরীর ভালো নেই বিরক্ত করো না বাড়ির ভিতর যাও হাত ছাড়াইয়া পিছন ফিরিয়া শুইল সুধাংশু মমতা আহত হইয়া উঠিয়া এত দাঁড়াইল রাগের কারণ কি আপনার লোকের বিপদে আপদে মানুষ চাইতে পারবে না নাকি কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিয়া এ বয়সে খেলো হইবার মতো স্বভাব তো স্বামীর নয় ব্যাপার কি আরো কোমল অনুনয়ের স্বরে কহিল চলো ও ঘরে ঢোকবার প্রবৃত্তি আমার নেই তোমার সঙ্গে কথা কইবারও নয় যাও সরে যাও অনাহার ক্লিষ্ট শ্রান্ত শরীরে স্বামীর এরূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল অপরাধটা শুনতে পাই না অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির ভান করে তার সঙ্গে তর্ক করবার রুচি আমার নেই চালাকি শিখেছিলে বটে তবে শেষ রক্ষা হল না মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনীর সকাল বেলার জেরার সহিত ইহার সংযোগ থাকিতেও পারে কিন্তু ছি ছি মাতালের মতো টলিতে টলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা কাদা মাখা অর্ধমলিন খদ্দরের ধুতি ও তদনুরূপ একটি পাঞ্জাবি জড়ো হইয়া আছে পশুর মতো পুলিশের তারা খাইয়া যে ছেলেটা গত রাত্রে কয়েক জন্য এ ঘরে আশ্রয় লইয়াছিল সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদ গুলা বদলাইয়া লইয়াছিল সেই খবরটাই মমতার জানা ছিল না হয়তো যখন বাহির করিয়া দিবার আগে কেহ জাগিয়া আছে কিনা দেখিতে আসিয়াছিল স্তব্ধ অনর মমতার কেমন করিয়া যে বসিয়া বসিয়া রাত্রি কাটিয়া গেল সে কেবল তিনি জানিলেন যিনি অলক্ষে বসিয়া সকলের সুখ দুঃখের হিসাব লইতেছেন রুদ্ধশ্বাস বিজলি শুনিতে শুনিতে চমকিয়া বলিল বলো কি দিদি তোমার মামা তো ভাই বোমার মামলার সেই নিখিলেশ জেল ভেঙে পালিয়ে এসেছে হ্যাঁ বিজলে বড় যাকে দুই হাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল কেন তুমি চুপ করে থাকবে দিদি কেন সবাইকে বলবে না বুঝিয়ে শুধু শুধু নিজেকে শাস্তি দেবে মমতা শুষ্ক হাসি হাসিল সে কাল হলে বলতাম মেজ বউ আর হয় না কেন হয় না দিদি ধর্ম কি নেই এই অবিচারটা স্বচ্ছন্দে চলে যাবে তবে চল তোকে উকিল খাড়া করে গড় জোরে ন্যায় বিচারের প্রার্থনা করে গে এত দুঃখেও ঠাট্টা তামাশা আসে দিদি ধন্যে বটি ভূতেই পেয়েছে তোমায় বিনা প্রতিবাদে এই মিথ্যেটা মেনে নেওয়াই কি বুদ্ধির কাজ হলো কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সবসময় সহজ নয় এত দিন যাকে পরম সত্য বলে জেনে এসেছি দেখছি কি মিথ্যেই সেটা আজ যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায় ক্ষতি কি ক্ষতি তোমার মুন্ডু হিমন মা তুমি এই অপমানটা সইবে অপমান যা হয় তার ফেরে না বিজলি কি বোঝাবো ওদের যদি বলে বিপদে পড়ে এখন একটা গল্প রচনা করে এলে সে অপমান হইবে না বিজলি বোকা বিজলি অবুজ চোখের জল তাহার সস্তা বলে তাই কি হয় কিন্তু হইবে না কেন আঠারো বছর ঘর করার পর মমতা সম্বন্ধে যাহাদের এ কথা বিশ্বাস করিতে বাধে নাই ওটুকু তাদের কাছে খুব বেশি কি যে হতভাগ্য ছেলেটা দুই দণ্ড আশ্রয় লইতে আসিয়া তাহার চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল বিজলির মতো মমতা তাহার উপর রাগ করিতে পারে না যে ভঙ্গুর ঘরখানা নিয়মিত একটি ফুৎকারে ধুলি গুড়ি হইয়া গিয়াছে তাহাদের উপর মমতার আর মমতা নাই যাইবার বেলায় সুধাংশু বলিয়াছিল এরকম ভাবে চলে গেলে আমাদের মান সম্ভ্রম কোথায় থাকবে বুঝতে পারছো মমতা উত্তর করিয়াছিল পারছি কিন্তু ও জিনিসটা যে শুধু তোমাদের একলারই নেই সেটাও ভুলতে পারছি না মেয়ের বিয়ে দেওয়া দায় হবে তা জানো হয়তো হবে কিন্তু আমার নয় এ সংসারের উপর আমার আর কোনো দায় নেই মানুষের মন কঠিন হইলেও দুর্বল বই কি সুধাংশুর চোখে জল আসিতে চাই কেন কোথায় যাবে ঠিক করেছো মমতা মমতা তাকায় নাই মুখ ফিরাইয়া বলিয়াছিল ঠিক করিনি কিছুই এত বড় পৃথিবীটায় একটা মেয়ে মানুষের হয় কিনা সেটাই একবার দেখব ঠিক করেছি দেবীর লেখা তাশের ঘর গল্পটি এখানেই শেষ হলো আমন্ত্রণ রইল পরবর্তী গল্প শোনার জন্য সকলে সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার